আসসালামু আলাইকুম দর্শক ভাই, আমার এখনও বিশ্বাস হচ্ছে না ভাইরাল সুমাইয়ার বাবা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমার মনে অনেক প্রশ্ন আছে, আমার এখনও পর্যন্ত বিশ্বাস হচ্ছে না। গতকাল রাতে থেকে আমি নিউজ শুনেছিলাম, আমার কাছে প্রমাণ এসেছে, এরপরে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, প্রমাণ আমি দেখাবো। দর্শক শ্রোতা ভাই, ভাইরাল সুমাইয়ার এখন কি হবে? এতদিন বাবা নামের একটা ব্যাকআপ তো তার ছিল, যেখানে খুশি সেখানে বাবা নিয়ে গেছে। বাবা যেমন টাইপেরই হোক না কেন, বাবা তো বাবাই। আমরা অনেকেই ভাবি যে আমাদের বয়স কম, আমরা আমরা দুনিয়াতে আর অনেক কয়দিন থাকবো, অনেক কিছু করব, এখন দুনিয়াদারি নিয়েই পড়ে থাকি। কোন সময় আছে, টাইম টেবিল আছে, শেষ কাজ কমপ্লিট করে ফেলা হয়েছে। এখন যে খাওয়ানো হয় না হুজুরদের, সে বাজার ঘাটও করা হয়ে গেছে, মনে খাওয়ানো শেষ, গত হয়ে গেছে, the end. ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। সাড়ে আটটা থেকে নয়টার মধ্যেকার ঘটনা। তার কি হয়েছিল বিভিন্ন তথ্য এসেছে, সব তথ্য বলা যাবে না এখানে। গরম ও দায়ী আমি শুনেছি দীর্ঘ পাঁচ ছয় দিন যাবৎ অসুস্থ ছিলেন। প্রথমে আসেন প্রমাণ দিব, এরপরে সুমাইয়ার ভবিষ্যৎ নিয়ে আমরা কিছু কথা বলবো। শুনুন, সুমাইয়াকে একজন ফোন করেছিল এবং সুমাইয়া কেন মিডিয়ার সামনে আসতেছে না এই ব্যাপারে, তিশা মোস্তাকের জুস খাওয়ার ভিডিও যদি আসতে পারে, এই ভিডিওটা কেন সাংবাদিকরা কভার করতে পারতেছে না, একটু পরে আমি বলবো, আগে শুনুন।
হ্যালো ভাইয়া,
হ্যাঁ সুমাইয়া, ওই যে আঙ্কেলের ব্যাপারে কথা বলতেছি, সেটা হচ্ছে আঙ্কেল যে মারা গেছে, মারা যাওয়ার স্থানটা কি ঢাকা ছিল নাকি হচ্ছে কুমিল্লা ছিল, আর এবং কয়টার সময় মারা গেছে এটা একটু বল।
ঢাকা ছিল, ঢাকা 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 ছিল মেডিকেল নাম ছিল তোমার, হ্যাঁ ওটি ছিল।
সেন্ট্রাল মেডিকেল হসপিটাল ইসলামী।
আর মারা গেছে সকাল আটটা বিশ মিনিটে।
দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে এখানে ফোন দেওয়া হলো সুমাইয়ারে, সুমাইয়া নিজে মুখে বলল, সে হয়তো এখনও বুঝতেছে না যে সে কি হারাইছে। তার মা হয়তো বা অনেকটা বুঝতে পারতেছে, কারণ স্বামী ছাড়া স্ত্রীদের থাকা খুবই বুঝতেই পারতেছেন। এখন হয়তোবা এই মেয়েটাকে কোন মিউজিক কোম্পানি দীর্ঘদিনের জন্য চুক্তিতে নিয়ে নিবে, কারণ তার গান আমাদের কাছে ভালো লাগে, খায়, তো ভিউ হইলে অবশ্যই ভিউ যতদিন আছে তার ব্যবসা চলবে বা তার সব কিছুই চলবে। সুমাইয়ার ভাই বলেছে যে এই বিষয়টা নিয়ে আমি মিডিয়াতে দেখাতে চাই না, আপনারা এই বিষয় দিয়ে কোনো ইন্টারভিউ দিতে চাই না, কারণ আমার মনে হয় যে সুমাইয়ার বাবা যে পরবর্তীতে আমরা দেখেছি যে বিভিন্ন দিকে চলে গেছে, নষ্ট হয়ে গেছে, এটার জন্য মিডিয়া অনেকটা দায়ী। তো আমি চাই না এই মিডিয়াতে এই সংবাদ প্রচার হোক। বিভিন্ন সাংবাদিকরা কল করেছে ইন্টারভিউর জন্য, তারা কিন্তু প্রত্যাখ্যান করে দিয়েছে। বলতে পারেন যে এই ভাইটার কাছে কেন বললো, ফোনেই বা কেন বললো, কারণ তার সাথে বর্তমানে রানিং কাজ চলতেছে বা তাদের সাথে সম্পর্ক ভালো, এই জন্য এক মিনিট হলেও আপনাদের সত্যটা জানাইলো যে হ্যাঁ আসলে ঘটনা সত্য। কুমিল্লার লাকসামের রেল স্টেশনে গান গাওয়া সেই মেয়েটা, তার লাইফের অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা দেখেছিলাম কিছু কিছু মানুষ কিন্তু তাকে মাদ্রাসায় পড়ানোর খরচ বা পড়াইতে চাইছিল, তার বাবা দিচ্ছিল না। এখন তার বাবার সিদ্ধান্ত ছিল এটা। আসলে মানে কি বলবো, আমরা কি করছি, আমরা কে কখন চলে যাব তার কোনো ঠিক ঠিকানা নাই। সুমাইয়ার বাবা সম্পর্কে কিছু বলবেন কি না কমেন্ট বক্সে লিখবেন। সে তার নামও পরিবর্তন করে ফেলেছিল, পাতা হিরন রাখছিল। হ্যাঁ, এটা কোনো নাম হতে পারে? সে যে একটু অন্যদিকে মোড় ঘুরে গিয়েছিল এটা কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। যাক, তবুও তার জন্য দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হয়।